বন্ধুরা, এ হলো আমার, এটা হলো টেপা নদী। নদীটা এখন শুকিয়ে আছে। এখন যেহেতু একদম তৈ তৈ থাকে, এখন নদীটা শুকিয়ে আছে। টেপা নদী, কান্তনগর, যে পাশেই কান্ত কান্ত যে যে মন্দির। তো এই ব্রিজ দিয়ে আমি হেঁটে যাচ্ছি, খুব ভালো লাগছে, খুব সুন্দর বাতাস দেখতে পাচ্ছেন আমার চুল দুলছে। আমাদের বাংলাদেশ নদী মাতৃক দেশ, নদীর অভাব নেই আমাদের, অনেক নদী, বিশাল চেপচেপে পানি দেখতে পাচ্ছি। বর্ষাকালে এটা সম্পূর্ণটা আপনার পানিতে একদম তৈত অবস্থা থাকে। বাহ, এই গরমকালে এই টেপা ব্রিজের নদীর বাতাস খুবই প্রশান্ত, খুব আনন্দ পাচ্ছি। বেশ বড় ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন। বেশি পানি থাকলে হয়তো গোসল করার জন্যে, কিন্তু কি করার, কিছু করার নেই। এখন এটা একদম শুকিয়ে আছে, পানি নেই। যাই হোক বন্ধুরা, টেপা নদীর সামনের তেভাগা চত্বর থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। ধন্যবাদ সকলকে।